আমি কোনো খারাপ কাজ করিনি, তো আমি তাহলে এই কথাটা বলেছি।
কি ঘটনা বলেন?
বসে কথা বলছে না, হয়তো বাইরে থেকে দেখছে।
বন্ধ ব্যাংকের মধ্যে প্রবাসীর স্ত্রী এমনকি আনসার সদস্যর অনৈতিক সম্পর্ক। চুয়াডাঙ্গায় ঘটে যাওয়া সেই ঘটনা নিয়ে যেভাবে স্থানীয় মানুষ তাদের উভয়কে আটক করে, সেখানে বন্ধের সময় যেভাবে সেই ব্যাংকের অভ্যন্তরে সেই প্রবাসীর স্ত্রী এমনকি আনসার সদস্যর অবস্থান, এমনকি তাদের সেই অনৈতিক সম্পর্ক নিয়ে যেভাবে তথ্য উঠে এসেছে, চলুন প্রথম সেই ভিডিও ক্লিপটি দেখে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য নেব।
ব্যাংকে এসেছি, ভাইয়ার বাড়ির কাছে বলছি যে ভাইয়া এই চেক দিয়ে আপনি যে কম্পিউটারে দেখবেন যে টাকা হয়েছে, আসলে আমার বললেন বৃহস্পতিবার দিন টাকা এসেছে, আমার স্বামী বলেছে যে তুমি যাই জিজ্ঞেস করবা আর চেক দিবা। এসবই মিথ্যে। আমি দশ মিনিট মতন এসে খালি ভাইয়ের বলেছি যে ভাইয়া আমার স্বামী বৃহস্পতিবার দিন টাকা এনেছে, আপনি কালকে চেক দিয়ে আমার একটু বলবেন, টাকাটা আমার খুব দরকার, আর আপনি আজকে ফোন দিয়ে না যে টাকাটা ব্যাংক আইতেছে আপনি তুলে নিয়ে যাবেন। এই কথাটা বলে
বিষয়টা বুঝলাম, আবার বলেন। এই দাঁড়ান, আবার বলেন, আবার বলেন কি হয়েছে?
আমি ব্যাংকে এসেছি, ভাইয়ার বাড়ির কাছে বলছি যে ভাইয়া এই চেক দিয়ে আপনি যখন কম্পিউটারে দেখবেন যে টাকা হয়েছে, আসলে আমার বললেন বৃহস্পতিবার দিন টাকা এসেছে, আমার স্বামী বলেছে যে তুমি যাই জিজ্ঞেস করবা আর চেক দিবা, দিয়ে হচ্ছে গা তুমি টাকাটা তুলে নিয়ে আসো, আমার কিস্তি চলে, আমার কিস্তি কালকে। এই কথা বলে আমি বলেছি, ভাত খাওয়া দাওয়ার কথাও জিজ্ঞেস করেছি, ভাই আপনি খাইয়াছেন? খাইছি। দিয়ে এর ভিতরে ইরাদাই দরজা টাকা দিকে করছে, মানে কেরাম কি করেছে আমি তা জানি না। এবারটা আমি সে চেয়ারে বসে রয়েছে, উনো বসে রয়েছে, এবারটা যাই গেট খোলাখুলি করছে।
বলছি উনি কি আপনার আগে থেকে পরিচিত?
এ আমি ব্যাংকে থেকে এক বছর থেকে টাকা তুলি।
ওনার সাথে কথা হয় আপনার?
হ্যাঁ, ও মাঝে মধ্যে কথা হয়, ফোনে মাঝে মধ্যে কথা হয়।
ফোনে ফোনে কথা হয়? আপনি এই কথাটা তো এই তাই থামেন আপনারা। বলছি এই কথাটা তো আপনি ফোনে বলতে পারতেন যে ভাই চেক এসেছে, আর আপনার স্বামী আপনাকে ফোন দেবে না যে আমি টাকা ঢুকাই দিলাম এই এই মাত্র।
দিয়েছে দিয়েছে বৃহস্পতিবার দিন টাকা ঢুকি,
বৃহস্পতিবার টাকা ঢুকে দিলাম, ঢুকে টাকা আসবে না কেন?
ওই যে শুক্র শনিবার ছুটি, এবার রবিবার ছাড়া তো দেখা যাবে।
দুটো ছুটি এবার এইসব বোঝায়, পাগল বোঝান আপনি।
ওই জন্যই আমার বাইকটা নিয়ে দিয়েছে, আমার মার কাছে দিয়ে দিয়েছে। আমি
তা আপনি আপনার বাচ্চার সাথে করে নিয়ে আসলেন না কেন? সাথে করে লোক আসলেন না কেন?
না না আমি ডাক্তারে
আপনি একটা লোক কিংবা কাউকে সাথে করে না নিয়ে আপনি ব্যাংকে ঢুকলেন না কেন?
আমি আমার আমি পাঠিয়ে দিয়েছি, দিয়ে আমি ডাক্তারের কাছে যাবো, ডাক্তারের সিরিয়াল দিতে আমার বাচ্চা খুব জ্বালায়, আমার বাচ্চা খুব জ্বালায়, ওই জন্য আমি পাঠিয়ে দিচ্ছি, দিয়ে এইটি বলে দিয়ে আমি চলে যাবো।
আপনি একটা পুরুষ মানুষ একা একা রয়েছে।
আর এই ভাইরা তখন হাজির, তাছাড়া কোনো খারাপ উদ্দেশ্যের কোনো খারাপ কাজ কিচ্ছু নাই, এসব কিছু করি না আমি।
প্রত্যেকদিন ফোনে আট দশ মিনিট করে মিনিটে মিনিটে কথা এগুলো কমতে আসলো, ফোন তো সেট করলো মামা, এগুলো বলেন, জিজ্ঞেস করেন।
কথা বলি এমনি দিকে আমি কথা বলি
বলছি সত্যি কথা বললে সময় কম লাগবে, আর মিথ্যা কথা বললে সময় বেশি লাগবে।
না, আমি কোনো খারাপ কাজ করিনি।
সাথে মায়েরও ফিরি।
তাই।
সত্যি কথাই ভাই, সত্যি কথা বলেন কিন্তু, নাকি সময় বেশি লাগবে। হ্যাঁ, আপনি কি বিষয়?
ঘটনা বলেন, কি ঘটনা বলেন?
ঘটনা হচ্ছে উনি আমাকে জিজ্ঞাসা করলো, ঠিক আছে, আমি বললাম যে গেট খোলা আছে, তুমি অপরে আসো, আসি যা কিছু বলার দরকার বলে দাও। আমার শরীর খারাপ লাগছে। আমার আজ থেকে গত এই মাসেরই, মানে গত মাসের দশ তারিখ আমার মেয়ে মারা গেছে, বড় মেয়ে।
এই জন্য বললাম মন মানসিকতা আমার ভালো না, তুমি আসো, এসে বলে যাও। সে আইসে, আইসে ওখানে বসেছে, বসে কথা বলছে, না হয়তো বাইরে থেকে দেখছে। ও যখন উপরে ওঠে হয়তো সে সে কার্ডে ও হয়তো লাগা নাই, আমি আমি লাগাইনি, কিন্তু ভিতরে যখন গেছেন তখন আমি দেখতেছি লাগিয়ে থুয়ে দিছি। এর মধ্যে ভাইরা তখন উপরে উঠেছে, বুঝতে পেরেছেন?
বিশ মিনিট নাই, দশ মিনিট পাঁচ ছয় মিনিট
আচ্ছা যাক, ভাই ভাইরা উপরে উঠেছে, ওইটা বলছে ভিতরে কিটা, আমি ভিতরে এই যে ইনি আছে। হ্যাঁ
আচ্ছা, উনি কি আপনার পূর্ব পরিচিত?
হ্যাঁ, পূর্ব পরিচিত বলতে ওই ব্যাংকে আসতো, সেই ক্ষেত্রে পরিচিত।
তাছাড়া ওনার সাথে আপনার কোনো অবৈধ সম্পর্ক নেই?
না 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 না, এরকম কোনো কিছু না।
বিশ মিনিট ধরে কি করছিলেন আপনারা?
না, বিশ মিনিট না হয় তার দশ মিনিট হতে পারে। এই উনি বসে আছে, আমি কথা বলছি ওনার সাথে।
দশ মিনিট কি করছিলেন? অবৈধ অবৈধ কাজ করার জন্য দশ মিনিট যথেষ্ট।
না না,
হ্যাঁ,
এটা বলাটা আমার পক্ষে
উপরে উঠতে বলেছ কখন? সেটা শোন, হ্যাঁ, উপরে উঠতে বলেছ কখন?
কাকে
ওই মহিলাকে উপরে উঠতে বলেছ কখন?
বলেছে? আপনি বলেছেন।
না, আমি তো বললাম
কয়টার সময় বলেছ উপরে ওঠার জন্য?
সে অনেক আগে বলছিলাম।
আপনি কি এখানে থাকেন?
হ্যাঁ, আমি এখানে থাকি, আমি এখানে থাকি, এখানে আনসার হিসেবে আছি।
না, এটা থাকে ছুটির দিন, আপনি যে ব্যাংক বন্ধ, আপনি ব্যাংকের ভিতর ঢুকলেন, আপনার উদ্দেশ্য কি ছিল? বিশেষ চুরি টুরি করার উদ্দেশ্য ছিল নাকি?
না না, আমি ওই ওই যে জিজ্ঞেস করার জন্য আমি ভেতরে ঢুকেছি।
তাহলে আপনি ভিতরে ঢুকলেন কেন?
আমার স্বামী বৃহস্পতিবার দিন টাকা এনেছে, তো বলছে যে তুমি ব্যাংকে চেক দিয়ে দেখো যে টাকাটা গিয়েছে, তো গেলে আমার বলবা। এবার আমি এখান থেকে আসি, টাকা তুলি নিই, শুনি টাকা তুলি নিয়ে যাই আসি। আমার মনে কোনো ইয়ে নেই, আমার আমি ডাক্তারের কাছে যাবো, আমার মার মারি এখানে আমার আব্বার কাছে ফ্যানে তুলে দিয়েছি, মাল নিতে এসেছে, চলে গিয়েছে। এবার মা রান্না বাড়া করে খাইয়ে দাইয়ে বিকাল বেলার দিকে মেয়ে নিয়ে বাচ্চার মেয়ে নিয়ে বাড়ি চলে আসি। আর এই ডাক্তারের কাছে গেলে পরে দুনিয়া সিরিয়াল হয়ে আসছে, বাইশটা মানুষ জ্বালায়। ওই জন্য বলছি নানা কাছে চলে যাবি তো নানা এবার যাবো বিকেল বেলাতে কেন করে পাইতাম যাবো নি। এবার আমি বলছি ওই ভাইয়ের কাছে যাই ডিসকাউন্ট দেখি তো ভাই আপনি একটু টাকা কাইটে ম্যানেজার বলবেন, না হলে একটু চেক দেবেন যে টাকাটা এসে আমার বলবেন। এই পাঁচ মিনিটে ছয় মিনিট, তাছাড়া কিছু নাই। আমি তো বলছি স্যার ওই ভাই এখন বসে রয়েছে ব্যাংকের ভিতরে, আর দুইজন চেয়ার বসে বসে কথা বলছি, তো আপনি দেখতেন ভালো মন্দ কথা জিজ্ঞেস করলাম, ভাত খেয়েছে না না হয়েছে
ইনি কি পদে চাকরি করেন? হ্যাঁ, হেলাল,
কিটা আমি তো আমদানি নেই, ওই তো ব্যাংকে থাকে তাই জানি, তাছাড়া কিছুই জানি না।
আপনার স্বামীর সাথে আপনার কথা হয় না?
আমার স্বামীর সাথে হ্যাঁ
হ্যাঁ, সে কথা হয়। সে কি বলেছে যে টাকা পাঠালাম?
হ্যাঁ ভিতর বৃহস্পতিবারে টাকা পাঠালাম,
টাকা পাঠালে পারে আপনি তো ম্যানেজারের সাথে কিংবা এর সাথে কথা বলবেন, ক্যাশিয়ার
তার সাথে নাম্বার নেয়, ইনা ইনি টাকা চেক মেক দিলে ওই সময় বলে ইনি আবার লিখে টেকে দেয়।
এনার সাথে তো আপনার ফোনে নিয়মিত কথা হয়।
আমি মাসে মাসে কথা বলি, জিজ্ঞেস করে যে ভাই আমার টাকা ওটা নিয়েছে প্রতি মাসে।
এখানে কি আপনার স্বামী বিদেশ থাকে আর কারোর স্বামী থাকে না?
তারা তো এসে এভাবে তাকে জিজ্ঞেস
ও তো মহিলা কাছে ছিল, মহিলা অনেক পরে বেরিয়ে এলো, ও তো ওর ঠিক এ আসার এ আসার পিছনে পাঁচ সাত মিনিট পরে বেরিয়েছো।
আমি চেয়ারে বসে
এ বেরিয়ে আসার পাঁচ সাত মিনিট পরে ও বেরিয়ে আসছে।
আর আমরা লক করার তো লক করার চার পাঁচ মিনিট পরেও হয়।
সেটা অফিসের ভিতরে ঢোকারও প্রায় বিশ মিনিট পর আমরা রিপোর্ট পাই। আমরা বাজার কমিটিতে একটা আছি, এদিকে আমি ভাই আমরা আছি। আমাদের কাছে যারা রিপোর্ট দিচ্ছে তাই রিপোর্ট পাওয়ারও প্রায় দশ থেকে পনেরো মিনিট পনেরো মিনিট পরে আমরা উপরে উঠছি। তাহলে এখন পাঁচ সাড়ে তো তার রাখেন নাই, আরো প্রায় দুইটা আস্তে আস্তে আমরা ব্যাংক।
আর এক স্বামী বিদেশ থাকে, তাদের সাথে পরামর্শ করেননি যে তোদের টাকা পয়সা কিভাবে কিভাবে আছে?
হ্যাঁ, ওদের আসে, ওরাও লঙ্কা তোলে আর দেশিরা বিকাশে।
এটা আপনি ভিতরে গিয়ে প্রায় অনেকক্ষণই ছিলেন।
না না না, আমার আমাদের সামনে এসে দশ মিনিটও হবে না।
আপনি তার সাথে ভিতরে একটা মেয়ে মানুষ একা কাছে গেলেন, আপনার স্বামী থাকে না এখানে, আপনার না তো বডি অনু পারবেন।
আমি আমি যদি খারাপ উদ্দেশ্যে যে ঢুকতাম
তাই ওখান থেকে মিথ্যে ভাবে।
আজকে যে যেটা করছে আর কি, এটা আমাদের মানে আসলে সামাজিক মূল্যবোধ বলি বা তার যে ব্যাংকের যে দায়িত্ব পালন বলি, সেটা দুটোর সাথে সাংঘর্ষিক। সেই কাজটা ঠিক করে নাই, এটা অবশ্যই এটা অপরাধমূলক কাজ করছে। আমাদের যে নীতিমালা আছে, তো সেই নীতিমালা অনুসারে তার যে সর্বোচ্চ শাস্তি যেটা হয় আমরা সেটাই মানে প্রয়োগ করব।
ব্যাংকের মধ্যে অনৈতিক সম্পর্ক, যেখানে স্থানীয় মানুষ সেই বিষয়টি টের পেয়ে যেভাবে তাদের উভয়কে একে একে যেভাবে সেই বিষয় নিয়ে তথ্যে যেভাবে আটক করা হয়, সেখানে আনসার সদস্য এমনকি প্রবাসীর স্ত্রী যে নাকি সেই ব্যাংকের মধ্যে অবস্থান এমনকি অনৈতিক সম্পর্ক স্থাপন, সেই বিষয়টি নিয়ে বিরূপ প্রতিক্রিয়ায় যেভাবে চুয়াডাঙ্গার স্থানীয় মানুষদের মধ্যে যেভাবে আতঙ্ক তৈরি হয়, অবশ্যই তাদের উভয়ের কী শাস্তি দেওয়া উচিত সে সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।